নমস্কার বন্ধুরা, Amit Sarkar ব্লগে স্বাগত। চলুন একটি ব্লগ নিয়ে চলে এসেছি। দেখুন এখন আমার পুজো দেওয়া হয়ে গেছে। দুপুর থেকে ব্লগটি চালু করলাম। ধূপ ধুনো প্রদীপ জ্বালিয়ে দিয়েছি, বাতাসা দিয়ে ঠাকুরকে পুজো দিয়েছি আজকে। আর মাকে দেখুন, আমার ঘরের মা, আপনারাও দর্শন করুন ঠাকুর, আমার ঘরের দেব দেবতাদের দর্শন করুন আপনারাও বন্ধুরা। আর আজকে গণেশ সিদ্ধিদাতা গণেশের জন্মবার বুধবার, গণেশজিকে জল ফুল দিয়েছি। আর একজন হলো মা শারদার আজকে জন্মতিথি, মা শারদাকেও জল ফুল দিয়েছি। দেখুন মহেশ্বরকে দেখুন, সবাইকে সব দেবদেবীদের দর্শন করুন বন্ধুরা। আমার সিংহাসনটা কেমন হল, ঠাকুর সাজানো হয়েছে আপনারা অবশ্যই বলবেন। আর ঠাকুরগুলো কেমন সেটাও বলবেন অবশ্যই, ঠাকুর দেওয়া। নমস্কার বন্ধুরা, Amit Sarkar ব্লগে স্বাগত। প্রত্যেক দিনের মতো আজকেও একটি ব্লগ নিয়ে চলে এসেছি। আজকে আমার কোনো জায়গায়, আজকে হলো কি বার, আজকে বুধবার। বুধবার গণেশজি সিদ্ধিদাতা গণেশের জন্মবার, আর মা শারদার আজকে জন্মতিথি। মাকে অনেক অনেক অসংখ্য প্রণাম জানাই মাকে। আমার অফিস থেকে এসে স্নান টান করলাম, জামা কাপড় কাচলাম, পুজো দিলাম। আজকে মা ঠাকুরের বাসন জল তুলে রেখেছিল, তা পুজোটা আমি দিয়ে উঠলাম এই সবে। তারপরে বিছানাটা ঝাড়টা দিয়ে পরিষ্কার করলাম। সারাদিন কি করব আপনাদের সাথে দেখাবো, চলুন বন্ধুরা। ব্লগটি যদি কোথাও একটু ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আর চ্যানেলটি আরও ভিডিও আপডেট পেতে হলে চ্যানেলটি প্লিজ প্লিজ সাবস্ক্রাইব অথবা ফলো করে দেবেন। অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এখন খাওয়ার টেবিলে চলে এসেছি। পুজো দেওয়া তো কমপ্লিট। মা এখন ভাত বাড়ছে। দেখুন ভাতের হাঁড়ি রান্নাঘর থেকে নিয়ে চলেও এসেছে, ভাত বাড়ছে। আর কি কি রান্না করেছে চলুন আপনাদের দেখাই বন্ধুরা। আজকে আমাদের দুপুরের মেনু কি কি, এটা সোয়াবিন ও আলু সোয়াবিন করেছে।
সোয়াবিন,
এটা হলো আলু সোয়াবিন করেছে, এটা মাছের ঝোল, এটা বেগুন ভাজা, এটা ডাল।
মাছের বেগুন ভাজা,
ডালটা কি দিয়ে ডাল করেছে?
শিম, টমেটো,
শিম, টমেটো আর কি, শিম আর টমেটো।
আর ধনে পাতা দিয়ে
আর কি মাছ দিয়েছে এটা? আজ খয়রা খয়রা ইলিশ, খয়রা ইলিশ করেছে আজকে মা।
খয়রা।
দুপুরের মেনু আজকে। মা ভাতের থালাটা নিজের বেড়ে নিচ্ছে, আমরা এখন খাবো দুপুরে। আর সকালবেলা আমরা রুটি টিফিন করেছি, রুটি আর বেগুন ভাজা, আর দুপুরবেলা ভাত।
নিয়ে আসি।
চা চলে এসেছে গরম গরম, আহা সন্ধ্যের চা খেয়ে খাওয়া দাওয়ার পর একটু ঘুমিয়ে নিয়েছিলাম।
কফি
তুমি আর বলো না।
কফি।
এই বিস্কুট চলে আসলো, বিস্কুট দিয়ে এখন চা খাবো। দুপুরবেলা খেয়ে দিয়ে একটু ঘুম দিয়ে নিয়েছি, অনেক ভোরবেলা আমাদের উঠতে হয় তো, একটু না ঘুমালে 1-2 ঘন্টা না রেস্ট নিলে শরীর ভালো লাগে না। একটু ঘুম দিয়ে নিলাম, ফ্রেশ লাগছে পুরো। ঘুম থেকে উঠে চা বিস্কুট নিয়ে বসে গেছি। ওদিকে দোকান খোলা হয়ে গেছে, মা সন্ধে দিয়ে দিয়েছে, এদিকে চা গরম করে নিয়ে চলে এসেছে চা করে। এবার ওরা পড়তে আসবে, চলুন চাটা খেয়ে নিই।
চুপ কর।
রায় সুপায়ন পড়তে চলে এসেছে, দেখো এই যে সুপায়ন নাম তার লিখছে, আর আমার বই পড়া দিচ্ছে রায়। সুপায়ন আজকে ফার্স্ট স্কুলে গেছিল, তা সুপায়ন বই দিয়ে বই নিয়ে নিয়ে নিয়েছে সুপায়ন, তাই না সুপায়ন? বল সেটা কিছু, বই দিয়ে বই নিয়ে নিয়েছে।
ব্লগ করে আমার ব্লগ ছেড়েছিল বলো।
গোল কি হয়েছে?
মতো লাগছে।
এখন পড়তে এসে গেছে, ওরা পড়াশোনা করছে। কালকে স্কুল যাবি তো?
হ্যাঁ, প্রতিদিন যেতে হবে।
কি কাজ করা সব লিখে নিয়ে আসবি খাতায়। সবাই সবকিছু নিয়েছিস, গুছিয়েছিস সব? আস্তে আস্তে একজন একজন করে নাম, আর একা একা বেরা, হুড়োহুড়ি করবি না হুটোপুটি। রায় সুপায়নের পড়া হয়ে গেছে, ওরা এখন বেরাচ্ছে, বই গোছানো হয়ে গেছে, হ্যাঁ বাইরে যাচ্ছে ব্যাগ নিয়ে। রায় খাতাগুলো নিচ্ছে, বাড়ি যাচ্ছে, বাড়ির পথে রওনা দিচ্ছে, পড়া হয়ে গেছে ওদের। তেলে ভাজা রুটি এখন দেখুন মা ভেজে দিয়েছে, সন্ধেবেলা টিফিন, এটা খাবো এখন তেলে ভাজা। মা গেছে রান্নাঘরে বাটি আনতে। আজকে ভাবছি বেগুন ভাজা আছে, বেগুন ভাজা দিয়ে খাবো না, ভাবছি ডাল দিয়েই খাবো। এই যে বাটি নিয়ে চলে এসেছে আমার মা, হাতাও নিয়ে এসেছে, তা ভাবছি ডাল দিয়েই খাবো। এটা খাস না ওটা খাসনি বলছে। আর ঢেকে রাখার কোনো মানে আছে এখন? ডাল শুধু ডাল দিয়ে এখন খাবো। মা এখন বাটিতে ডাল নিয়ে নিচ্ছে। আর কি আলু সোয়াবিনটা তো খাবো, তুমি কি দিয়ে খাবে? তুমি শুধু
আমি শুধু খাবো, আমি খাবো না তো, আমি শুধুই খাবো। আলু ভাতে আছে, সবই হয়েছে, মাখি নেই আলুটা।
আলু ভাতে মাখুনি
গোটা ওই যে বেগুন ভাজার মধ্যে।
কেন? ঠিক আছে, এই যে এখন হলো টিফিন, দেখুন সন্ধ্যে তেলে ভাজা রুটি আর ডাল। দেখুন ডালটা, আহা কি সুন্দর। এখন খাবো সন্ধ্যে আর তেলে ভাজা রুটি।
রুটিটা দেখুন বন্ধুরা, কি সুন্দর তেলে ভাজা রুটি আর ডাল। আমরা এখন খাচ্ছি সন্ধ্যের টিফিন। মা খেতে বসে গেছে ওই যে।